তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আমার তো ডিউটি পড়েছে ছেলের দোকানে, নিজেদেরই দোকান। তো খুব চাপ পড়ে গেছে ছেলেটার একা, কেননা ওর বাবা এক বছর হলো মারা গেছে। তো আগে বাপ ছেলে চালাতো দোকানটা, এখন আর মানে একা সামলাতে পারছে না। তাই জন্য আমাদের পুচকের মাও সহযোগিতা করে, আমিও সহযোগিতা করি। তার জন্য দেখো আমাকে নামতে হয়েছে, মোটামুটি সাড়ে সাতটায় নেমেছি, আর নটা অবধি মোটামুটি থাকবো। ছেলে নামবে একটু পরেই, দোকানে থাকবে। তো আমি বেশিক্ষণ আর তো কথা বলতে পারবো না, খদ্দের চলে এলে কথা বলতে পারবো না। তো তার জন্য তোমাদের সাথে আমি এই এখনই টাইম পেলাম একটু কথা বলবার জন্য। তো তোমরা আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। আর বুঝতেই তো পারছো কাজে খুব ব্যস্ত থাকি, যার জন্য যখন যেমন পারি করি, তোমরা দেখো, পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা? বেশি তো কথা বলতে পারবো না, এক্ষুনি খদ্দের চলে আসবে, যার জন্য একটু দেখতেই পাচ্ছ খুব এ আছি, বিজি আছি। তো বন্ধুরা ঠিক আছে, এখনকার মধ্যে টাটা, তোমরা পাশে থেকো, টাটা।